জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের নিয়ে চলেছি নওগাঁ জেলা রানীনগর থানার ঘোষগ্রাম বেতগাড়ি হাটে। আমরা দুপুরের একটু আগ মুহূর্তে এই বেতগাড়ি বাজারে গিয়েছিলাম একটি নিজস্ব কাজের জন্য। গিয়ে একটি চায়ের স্টলে বসেছি চা খাওয়ার জন্য। চা খেতে খেতে দেখি পাশে একটি মেয়ে এলোমেলো চুল, মসৃণ চেহারায় মিটি মিটি হাসি দিয়ে ছোট্ট একটি কথা বলল যে, "ভাই, আমার কি একটু বাজার করে দিবেন?" হঠাৎ আমার পাশে থাকা আমার প্রাণপ্রিয় ছোট ভাইটি বলল যে, "ভাই, তাহলে চলেন ওনাকে একটু বাজার করে দিই।" এরপর শুরু হলো বাজার করার পালা। বাজারে আমরা যা কিছু উনি চেয়েছিল তার চেয়ে একটু বেশি আমরা কিনে দিলাম। কিনে একটি ব্যাগে ভরিয়ে যখন আমরা ওনার কাছে নিয়ে যাচ্ছি, যে স্টলে বসেছিলাম সেই স্টলে অনেক মুরব্বী লোকজন বসে রয়েছে। তারা তো হতবাক যে মেয়েটি একটি কথা বলার সাথে সাথে এই ছোট দুটি ছেলে তাকে বাজার করে দেওয়ার জন্য চলে গিয়েছে। হঠাৎ বাজারের ব্যাগটি দেখে তারা মহা খুশি। এরপর মেয়েটির মুখের দিকে তাকিয়ে দেখি মেয়েটি এত খুশি যেন বলার মতো কোনো ভাষা নেই। তাই আমি আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করছি। আসুন আমরা সমাজে এই সকল অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়াই আর তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করি।
খুশি তো?
চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
খুশি? কি কি আছে এর ভিতরে দেখেন তিনি, কি কি আছে বের করেন তিনি। আচ্ছা থাক, ওটা বাড়ির যা বের করে দেখবেন। আপনার চাল আছে, লবণ, মরিচ, কাঁচা পেঁয়াজ টেয়াজ যা কিছু লাগবে একটা বাজারের, হ্যাঁ, সব আছে। খুশি তো নাকি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।